অতি বাড়াবাড়িতে পদস্খলন হয়। কথা ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ রাসূল বলছেন, নিসাউন কাসিয়াতিন আরিয়াতিন মুমিলাতিন মাইলাতিন রুউসুন্না কাসিমাতিন বাখতিল মাইলাতি লা ইয়াদখুলুনাল জান্নাহ। আল্লাহ রাসূল বলছেন, যেই নারীরা পোশাক পরেও ল্যাংটা থাকে, অর্থাৎ পেট খালি, পিঠ খালি, কপালের উপর এক নোক্তা, এরকম নারীদের পোশাক এখন আছে না নাই? এমন পোশাক পরে মেয়েদেরকে দেখলে লজ্জায় চোখ দেওয়া যায় না। আল্লাহ রাসূল বলছেন, পোশাক পরেও ল্যাংটা যারা থাকে তাদেরকে মায়েল করে অন্য পুরুষের প্রতি, এবং কে কার সাথে কি কুকর্ম করেছে সেটি নিয়ে আরেকজনের কাছে গল্প করে। রুউসুন্না কাসিয়াতিল বুখতে, ষাঁড়ের স্যুটের মতন উঁচু করে চুলগুলো বাঁধে, হাঁটার সময় চুলগুলো এরকম এরকম করে ঢুলতে থাকে। আল্লাহ রাসূল বলেন, লা ইয়াদখুলুনাল জান্নাহ, তারা জান্নাতে প্রবেশ করবে না। ওয়ালা ইয়াজিদনা রিহুহা, জান্নাতের ঘ্রাণও তারা পাবে না। জান্নাত থেকে 500 বছর দূরত্বে তাদের অবস্থান হবে। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য বাবাজি বন্ধুরা আমার, আল্লাহ রাসূল বলছেন, সে আমার উম্মত নয় যে তাশাব্বাহান নাসা মিনার রিজাল, যেই নারীরা পুরুষদের আকৃতি ধারণ করে, পুরুষের পোশাক পরিধান করে। সর্বশেষ আপনাদের কাছে আমি অনুরোধ করব, আমাদের যে মেয়েরা রাস্তা থেকে বের হয়েছে, এখন আর তাদের প্রয়োজন নাই। কথা ঠিক কিনা বলেন? কারণ ছেলেরাই যথেষ্ট। ছেলেরা ট্রাফিকের জন্য যে হাজার হাজার আমাদের ছেলে পুত্র সন্তানরা রয়েছে, তারাই ট্রাফিকের দায়িত্ব পালন করার জন্য যথেষ্ট। আমরা সকলে আসুন, হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে আমাদের এই দ্বিতীয় স্বাধীন যেই দেশ হয়েছে, এই স্বাধীনতা রক্ষা করার জন্য আমাদের সন্তানগুলোকে আমরা, মেয়েদেরকে রাস্তায় আর নামাতে আমরা চাই না। আপনারা রাজি আছেন না নাই? কারা কারা রাজি আছেন হাত তুলে আল্লাহকে দেখাই। নারে তাকবীর, নারে রিসালাত। কি জন্য বলছি, জমজম টাওয়ার উত্তরা, এর পিছনে আমার বাসা। কয়েকটা মেয়েকে কালকে সকালে আমি যখন মর্নিং ওয়াক করতে বের হলাম, দিব্যি আমার সামনে তারা সিগারেট টানতেছে। এরকম একজন মানুষ দেখতে লজ্জার বিষয়, অথচ তাদের হাতে লাঠি, তারা রাস্তা পরিষ্কার পরিচ্ছন্ন করছে। কিন্তু দিন দিন যত এদেরকে রাস্তায় বের করবেন, ততই এই খারাপ ভাগ্য বরণ করতে হবে। কথা ঠিক কিনা বলেন? এজন্য আসুন, মেয়েদেরকে আমরা শালীন পোশাক পরাবো, ঘর থেকে আর বের করতে দিব না। শ্যামলীবাসী যারা এই লাইভ দেখছেন, যারা অনুষ্ঠান শুনছেন, সকলকে আল্লাহ তাআলা এই সহি বুঝ বুঝার তৌফিক দান করুক। যারা সুন্নত পড়েননি, মেয়ে